ভিডিও চুরি করে ফেসবুকে ছেড়ে দিবে না।
কি করতে আইছিস? এই কি করলি তুই এই জায়গাতে? কি করলি? এদিক এদিকটা, হ্যাঁ এদিকটা, এই এদিকটা
এই যে এইসব সব ভিডিও, এটা একদম লাইক করবেন না, লাঠি মেরে দিই।
কি করলি যে চারজনে চারজে না এটা করেছে না?
না
ওই যে কি করলি আমি শুনছি। ক কি এ শুয়ে দেছে, এ শুয়ে দেছে, এরা তো শুয়ে দেছে।
না না কাকা না, আমরা শিয়ে নি।
আরে
আমরা কে নি
চারজনে চারজন দিতে আইছিস
কিসের জন্য?
তোরা, বলে প্রতিদিন ছিঁড়ে নিয়ে যাস ব্যাগ ভরে।
কি দাঁড়া
আমি আর কিনে করছি এই প্রথম।
ওই যে ওই যে ওরা করলে, ওই যে এ কেবল করলে না, করলে না যে ব্যাগ ভরে ছিঁড়ে নিয়ে গেছে।
এই শালা জুতো বিটা করবে না এই শালা। আমরা প্রত্যেকদিন আসি।
যে এই সামনে সামনে এদিক এদিক তাহা এদিক তাহা।
এই কেউ করবি না, লাঠি মেরে দিই।
তোকার কি বাচ্চা কয়ে আইছে, কয়ে দিয়েছে তোকার মা যে ভুট্টা ছিঁড়ে নিয়ে চুরি করে নিয়ে।
না,
তা এই জায়গা আইসে সাহস দিছে কি যা ওই পাড়া ওই জায়গাতে। হ্যাঁ এই এই তুই তুই কি যা, তোর আব্বার নাম কি? এ কি যা,
আমার আব্বা আব্বার নাম আমিনুল হক।
কি যা?
আমিনুল হক।
ওই জায়গার লোক না, বাড়ি যাও যাও, আমি আসতেছি, যাও যাও বাড়ি যা না,
ওর বাড়ি কনে? ওর বাড়ি কনে? কনে ওর বাড়ি?
ভিডিও করেন না,
কে ভিডিও করলি কি?
ভিডিও করেন না।
কে ভিডিও করলি কি?
আহ আপনার কাছে জিজ্ঞেস করবো না,
ফিরে নিয়ে যেতে না খুশি মনে? কি লাইন তো দেখো
আপনি যা ভাবতেছেন তা কিন্তু না,
কি তা কি সত্যি কথা কো কি?
না তা কিন্তু না।
তা কি আমি যা ভাবছি তা না তা কি?
আমরা বইয়ের মালিকের খুঁজতেছি।
আমিই তো মালিক,
কি তাহলে আপনি আমাকে দেন, ছা দিচ্ছি।
কেমবা দেবো? কলাম না পঞ্চাশটা পিস, দুইটার দাম একশো টাকা হলো সোনার বুট্টের মধ্যে সোনা।
হ্যাঁ আর কি করতেছেন?
এই যে জানিস, এই দেখ, এই যে দেখবি সোনা, এই যে দেখাচ্ছি সোনা করে, এই দেখ এলো গোল্ডেন, দেখছিস গোল্ডেন। আপনি কয়টা নিবি ক, সেই কয়টা দিয়ে দিস. আয় এদিকে এদিকে, ওখান দাঁড়াই থাকিস কেন এদিকে?
জুম ভিডিও করতেছে
তোদের বাড়ি কোনে?
ওইদিকে,
ওইদিকে না তো, তোরা বলে বাইরের আইছিস কইনতে, বাড়ি কোনে?
বাড়ির আমাদের বাড়ি দিনাজপুর।
দিনাজ
হ্যাঁ, এই যে যে এরা আমার নিয়ে এসে।
দিনাজপুর এই জায়গায় আইছিস ভুট্টা চুরি করতে। এগার বাড়ি আইছিস,
না না,
হ্যাঁ হ্যাঁ, খেলতে এখন না না করবে না জুতো।
এগার বাড়ি আইছিস। আরে তোদের আত্মীয় রানছিস ভুট্টা চুরি করতে।
কি আত্মীয়র মানে বন্ধু ভাই
ও আমি ওর বন্ধু, এই আমার ভুট্টো চুরি করতে নিয়ে এসে
বন্ধু হয়
না, ভোট তো চুরি করতে না।
কইছিল যে ভুট্টো কিনে নেবে। আর এখন
তোর বন্ধু দিনা দিনাজপুর ক্যাম্পা বন্ধু হইলো।
আর ওর আব্বুর পোস্টিং হয়েছে তাই এই জায়গায়
ও কি কি করে ওরা, কিসের চাকরি করে?
মেকানিক্যাল ম্যানেজার মিরাক্তার কোম্পানিতে।
বাইরে
মীর আক্তারে।
হুম,
তা তোর সাথে ক্যাম্পা পরিচয় হয়েছে?
আমার বন্ধু ক্লাসে
একটা কথা কয়ে দিলাম, ভিডিও অফ করো।
ভিডিও তো করবো, তোকে ভাইরাল করে দেবো। ভুট্টা চুরি করতে আইছো,
না না, আমরা ভুট্টা চুরি করতেছি না ভাই, এটা কিন্তু ঠিক না। আমরা
ভুট্টা চুরি করতে আইছো, আবার কাছে ভিডিও অফ করো। হ্যাঁ
আমার বাবা দেখলে কিন্তু আমার জুতো পিটা করবে না।
ভুট্টা চুরি করতে আসলে এতক্ষণ চুরি করে নিয়ে চলে যেতাম।
আমি আসি না, চুরি করবি কেমন? আমি আসি বলে তো চুরি করতে সাহস পাচ্ছিস না।
কি না ভুট্টা চুরি করলে এতক্ষণ চুরি করে নিতাম, কিন্তু আমি কিনবো বলে তাই আপনার কাছে কইছি।
না তাহলে পরে হ, তাহলে দে টাকা দে, টাকা দে, ছেড়তেছি তুই তুই টাকা দে।
কলামই তো আমার দূরে সেরেন। কয়টা পিস আপনি আর কি করেন না, বাজারে ভুট্টোর মন কতক্ষণ?
কলাম না পঞ্চাশটা। বাজারে ভুট্টো আছে,
না মন কতক্ষণ?
ভুট্টো হলো পনেরোশো টাকা মন।
এই মন পনেরোশো, আর আপনি একটা বিক্রি করতেছেন কয়টা? আপনি তো ডাকাত, আপনি তো এক বছর
বাজারে বাজারে কি তোমার যেরকম আস্ত আস্ত দিবে জীবনে পাবা?
আসতে লাগবি নে, আসতে লাগবি নে, আপনি তো দে উল্টি ডাকাত।
না, আমি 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 বলছি আমার এই দামে হলে তুমি নিবা, নয় নিবা না।
এই হোটেল কুটকুটে দাও, এদিকে আয়।
আমি কি তোমার জোর করে দিচ্ছি যে নিতেই হবে?
হাজার কত দিচ্ছ?
তোমার ভালো লাগলে নিবা, না ভালো লাগলে নিবা না।
ওটা দে। আমি আমি কিন্তু ভিডিও করতেছি, যদি না নাও তাহলে কিন্তু ভিডিও ছেড়ে দিবে না তোমাদের বাপ মার কাছে, তোমাদের বাপ মার কাছে।
কার কাছে
আর আমি আর আমি খাদানের সারা জীবনের সব থেকে ভয়ানক ডাকাত।
এখন দাও, কয়টা নিবা টাকা দাও।
আপনি কল কয়টা করে পিস নেবেন?
কলাম পঞ্চাশ টাকা পিস এলো গোল্ডেন ভুট্টো, বুঝলে নাই?
গোল্ডেন।
নাইম মোল্লা মামার বই না,
না, আমাদের বই মিথ্যে কথা, ওনাদের বই যে এটা ছিল এটা।
মিথ্যে কথা। ভুট্টা
আমি যদি তোর মার কাছে নিয়ে দেখাই যে দেখেন এই দেখেন, তাহলে তোর কি কিছু করবেন না?
হ্যাঁ রাগ করবে না,
কি করবে না? তাহলে কি দেখাবো ভিডিও নিয়ে যে এই যে যে ভুট্টা চুরি করতে আইছস?
আমরা ভুট্টা চুরি করতে আসেনি।
আগে আমাদের ভিডিওটা পুরো দেখাও, আমাদের আগে পুরো ভিডিওটা দেখাও।
হুম,
আপনি তো আমরা ভুট্টা কিনতে আইছি,
দেখাবো না। আগে কিনতে আইসিস তা আমার এই আমার বাড়ি যাবি। এই যে ভুট্টো গেছে কি?
আপনার বাড়ির ওইদিক তো যাচ্ছি, তা আপনি আবার ধরলেন যে ভুট্টা চুরি করতে আইছিস।
হ্যাঁ রে,
ইয়ে
চারজন রে। আর আল্লাহ, প্রতিদিন মনে নিস তোরা না?
ভিডিও অফ করো।
আল্লাহ করে করছি ভাই, এই জায়গায় ক্যামেরা আছে,
প্রতিদিনই নিস।
লেখাপড়ার দিব্যি করে করছি ভাই। আর প্রত্যেক দিনই প্রথম আইছে এই মাসে, এই বছরে।
আর আমি তো
তুই
আল্লাহ
প্রথম আসলাম, প্রথম।
কোন ক্লাসে পড়িস? তুই লোক এখানে লিডার,
ওদের ভিডিও অন করছে, ভিডিও অন করছে। লিডার
তুই এই চারজনের লিডার।
লিডার না, ওই ওই তো হার্টের রুগী, ও কি করবি?
আমি কি করবো,
হাজার রুগী,
হ্যাঁ, অপারেশন করে নিয়ে আসি।
আমি অপারেশন হয়েছি
ওর হাত দিক বাড়ে, ওর হাত অপারেশন করে আনছে তোর কবে?
আমার দুটো করতেছে মুখ দে।
আমি এই এক মাসে
কোন জায়গায় অপারেশন করছে?
জানাই করুক, আপনি ভিডিওটা অফ করেন।